আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেফাজতে ইসলাম বরিশাল মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন, বিভিন্ন ওলামায়ে কেরাম। আপনারা জানেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার উন্নয়নের জন্য যে সংস্কারগুলো দিয়েছেন তার ভিতরে একটি সংস্কার হইল নারী উন্নয়ন সংস্কার, নারী অধিকার সংস্কার। এই সংস্কারের মধ্যে কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক অনেকগুলি নীতি নির্ধারণ তারা পেশ করেছেন, আমরা তার প্রতিবাদ জানাই। এবং এই সরকার যদি এইটা অনুমোদন দেওয়া যায়, আপনারা মনে রাখবেন পরবর্তী সরকার, নির্বাচিত সরকার যে আসবে সে কোনোদিন এইটাকে পরিবর্তন করবে না। সুতরাং আমরা এই প্রতিবাদ জানাই এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমরা বলতে চাই অবিলম্বে এটাকে বাতিল করতেই হবে। যদি না করা হয় বাংলাদেশের সমস্ত নব্বই পার্সেন্ট মুসলমান এরা সকলে চাইলে কাফনে কাফন পরে এর প্রতিবাদ জানাবে এবং এটা করতে দেওয়া হবে না। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন শরীফ থেকে শরীফা, শুনছেন কোনোদিন? শরীফ থেকে কি হয়? শরীফা দাবি করতে আছে, অর্থাৎ শরীফা মেয়ে সাজ্জা সে বিবাহ করবে, অর্থাৎ সমলিঙ্গ। কি হবে সমলিঙ্গ? আপনারা জানেন নূহ আলাইহিস সালামের কওম এই কারণে গিয়ে ধ্বংস হয়ে গিয়েছে। এই দেশের মুসলমানরা এই আইন পাশ করতে দিবে না। আপনারা সকলে সোচ্চার থাকবেন। হেফাজতে ইসলাম যখন ডাক দিবে আপনারা সকলে ময়দানে নামবেন, মাঠে নামবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, এর প্রতিবাদে আগামী তেসরা মার্চ ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে এক মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আমরা বরিশাল থেকে ইনশাআল্লাহ সকলে যাওয়ার চেষ্টা করবো, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, বর্তমান সরকারকে শুভ বুদ্ধি দান করুক, তারা যেন এই আইন পাশ না করে। এ বলি আমি আমার বক্তব্য শেষ করছি।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন।
হেফাজতে ইসলাম বাংলাদেশ, হেফাজতে ইসলাম বরিশাল মহানগর কর্তৃক আয়োজিত এই এই সভার সম্মানিত সভাপতি, দিগার ওলামায়ে কেরাম ও তৌহিদি জনতা, ভাইরা আমার, আল্লাহ পাকের কোরআনে হাত দেওয়া ইয়াসে জালেম বাদশা জালেম বাদশারা যা সাহস না পাইছে সেটাও এখন মুসলমান নাস্তিকরা করতেছে। মুসলমান মুসলমানদের ভিতরে দেখেন হিন্দু, খ্রিস্টান, অন্যান্য যেই সমস্ত বেধর্মীরা আছে, হিন্দুদের বিবাহ হয়ে গেলে তার উদ্দেশ্যই কিছুই পায় না, যা কিছু দেওয়া হয় বিবাহের সময় দিয়ে দেওয়া হয়। কিন্তু একটা মুসলমান নারীকে ইসলাম কত সম্মান করেছেন। একটা মুসলমান নারীকে যদিও ছেলের অর্ধেক এখানে দেখা যায়, কিন্তু আরো তিনটি জায়গা দিয়ে তাকে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে, আরো তিনটি জায়গা দিয়ে পুরস্কৃত করা হয়েছে। এরপরও নারীরা সমান অধিকারের জন্য বিভিন্ন রকমের চেষ্টা করতেছে। এতে নারীদের নারীদের সম্মান বাড়বে না কমবে? কাজী আর সময় যেহেতু কম, আরো যে সমস্ত আলোচনা আছে আমাদের বক্তারা সেটা বলবে ইনশাআল্লাহ। কিন্তু আমি এই সরকারকে একটা জিনিস জানাই দিতে চাই, সকলে ভালো বলতেছে, কিন্তু ইসলামের গায়ে যদি কোনো রকমের হাত দেন, কোরআনের গায়ে যদি কোনো রকমের আসল লাগে, খবরদার, যে হাসিনা পালাইয়ে যাওয়ার সুযোগ পাইছে, আপনারা কিন্তু পালাইয়ে যাওয়ারও সুযোগ পাবেন না। আমাদের যদি বাঁচতে হয় তাহলে ইসলাম নিয়েই বাঁচতে হবে, আমাদের কোরআন নিয়েই বাঁচতে হবে। এবং যদি কোনো ব্যক্তি মনে করেন ইসলামকে বাদ দিয়া, আল কোরআন হাদিসকে বাদ দিয়া আমরা সব কিছু করব, তাহলে এখনো এখনো ভুলের স্বর্গে বাস করতেছেন। মেহরবানি করিয়া সকল সকল শ্রেণীর লোকদেরকে বলতেছি, আগামী আগামী তেসরা মে আগামী তেসরা মে এর ভিতরে যদি এই সংস্কার যেগুলো করতেছেন এ যদি ভুল সংশোধন না করে, আমাদের আমাদের এই দাবি দেওয়া যে আছে সেটা যদি না মানে তেসরা মের ভিতরে, তাহলে সকল তৌহিদি জনতার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, প্রয়োজন হইলে কাফনের কাফন পরে এরপরে ইনশাআল্লাহ ঢাকা লং মার্চ করবো ইনশাআল্লাহ। আছি আর জায়গায়। আল্লাহ
সংগ্রামী বরিশালবাসী,
বারাকাতুহু।
نحمده ونصلي
আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত তাওহীদি জনতা, আমরা সকলেই জানি আমরা কেন একত্রিত হয়েছি। আমরা শুধু আজকের এই সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, এদেশ বিরানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানদের কোরআন সুন্নাহ বিরোধী আইন পাশ হবে আর আমরা ঘরে বসে বসে আঙ্গুল চুষবো, এটা হতে পারে না। আমরা আমাদের জীবন দিয়ে হলেও বাংলার জমিন আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করে ছাড়বো। যেমন ভাবে দেশ থেকে দেশের মানুষ এই স্বৈরাচারকে বিদায় করেছে, নাস্তিক্যবাদ যদি আমাদের বিরুদ্ধে চলে যায়, আমরাও তাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করে ছাড়বো ইনশাআল্লাহ। দেশের মানুষ, মুসলমানদের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস জীবন দেওয়ার ইতিহাস। আমাদের কথা একটাই, আমাদের আইন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা ঘর ছাড়বো, রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ।
সংগ্রামী হযরত মাওলানা রুহুল আমিন সাহেব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। সম্মানিত তৌহিদি জনতা, আমরা সকলেই অবগত আছি, তেরো সালে যখন এই ফেসিবাদী সরকার ওলামায়ে কেরামের উপর আক্রমণ চালাইল, ওলামায়ে কেরামের রক্ত ঝরল, তাদের পতনের সূচনা ওই তেরো সাল থেকেই হয়েছে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এদেশ মুসলমানের দেশ, এদেশ ওলামাদের দেশ, এদেশ পীর আউলিয়ার দেশ। সুতরাং নারী উন্নয়ন কমিশন এই সংস্কারের নামে যে কোরআন বিরোধী সুপারিশ মালা দেওয়া হয়েছে, অনতি বিলম্বে এই সুপারিশ সহ কমিশনকে বাতিল করুন, নতুবা ফেসিবাদী সরকারের মতো আপনি পালানের মতো জায়গা পাবেন না। সুতরাং তৌহিদ জনতাকে উদাত্ত আহ্বান রাখবো, হেফাজত ইসলাম বাংলাদেশ তেসরা মে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছে। আমরা আজকে থেকে শুরু করে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব হিসাবে প্রত্যেকটা মসজিদে মসজিদে, মহল্লায় মহল্লায়, ব্যক্তিতে ব্যক্তিতে আমাদের কোরআন বিরোধী যে আইন পাশ করার জন্য সুপারিশ করেছে, মুসলমানদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব, করবো তো ইনশাআল্লাহ। আমরা প্রস্তুত থাকবো। প্রয়োজনে কাপড়ের কাপড় পরে ওলামায়ে কেরাম রক্ত দিতে জানে, ওলামায়ে কেরাম শহীদ হইতে জানে, বাংলার তৌহিদি জনতা মুসলমান শহীদ হইতে জানে। প্রয়োজনে আমরা শাহাদত বরণ করব, কিন্তু ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ করতে দেওয়া হবে না।
সংগ্রামী বরিশালবাসী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, বরিশাল মহানগরের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মাওলানা সানাউল্লাহ মাহমুদী।
الحمد لله حمد الشاكرين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। আজকের এই বিক্ষোভ মিছিলের সভার সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম এবং সর্বস্তরের প্রিয় মুসলমানগণ, আপনারা এতক্ষণ বক্তৃতার মাধ্যমে আমাদের মূল উদ্দেশ্যটা অবগত হয়েছেন। কথা খুব সংক্ষিপ্ত। দুই হাজার তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরে তৎকালীন ফ্যাসিস্ট সরকার আলেম ওলামা হাফেজ এতিমদের রক্ত শাপলা চত্বরকে রঙিন করেছিল। সেই শহীদের রক্তে ফ্যাসিস্ট সরকারের পতন পতনের বীজ বপন হয়েছিল। দুই হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লব এবং সত্তর থেকে আশি জন আলেম ওলামা হাফেজ সহ দুই হাজার শহীদদের বিনিময় ষোলো বছরের ভয়ঙ্কর এক ফ্যাসিস্ট সরকার এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। সবাই সম্মিলিতভাবে একটি সরকার গঠন করা হয়েছে। ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত সম্মানিত ব্যক্তি, আমরা সবাই মিলে তাকে প্রধান উপদেষ্টা বানিয়েছি। এই দেশকে রাষ্ট্র সংস্কার এর করার জন্য, সংবিধান সংস্কার করার জন্য কমিশন গঠন হয়েছে। ডক্টর ইউনূস সাহেব, আপনি এই যে নারী কমিশনটা করলেন, আপনার এই যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে যারা নাকি এই নারীর সাথে মুসলিম পারিবারিক আইন সম্পর্কিত, সেখানে স্টেক হোল্ডার হলো ওলামায়ে কেরাম, এবং আপনাদের ভিতরে একজন উপদেষ্টা অত্যন্ত বিচক্ষণ বিজ্ঞ আলেম রয়েছে, এবং যদি আপনার আফামা খালেদ হোসেন সাহেব আছেন এবং অন্যান্য যে সমস্ত আপনার বিচক্ষণ ওলামায়ে কেরাম স্কলাররা রয়েছেন, আপনি ওই কমিশনে একজন আলেমকেও রাখেন নাই। আপনি ওই কমিশনে রাখছেন কাদেরকে? যারা আপনার পাশে এনজিও মহিলা কর্মী ছিল তাদেরকে রাখছেন। এবং এমন আপনি একটা এই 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 সংস্কার কমিশনের যেই সুপারিশগুলো আপনি দিয়েছেন, প্রত্যেকটা সুপারিশ পুঙ্খানুপুঙ্খানুভাবে হেফাজতে ইসলামের বিজ্ঞ ওলামায়ে কেরামগণ এবং থিঙ্কিং থিঙ্ক ট্যাঙ্ক যারা রয়েছে তারা তৎক্ষণাৎভাবে দশটা পয়েন্ট আউট করেছে যে দশটা সম্পূর্ণ ইসলাম, কোরআন, সুন্নাহ সম্বিরোধী এবং সাংঘর্ষিক।
আমরা আপনি সঙ্গে সঙ্গে আপনার ভেরিফাইড পেজে এই নারী কমিশনের এই সুপারিশমালাকে অত্যন্ত প্রশংসা করে একটা আপনার ভেরিফাইড পেজে খুব প্রশংসামূলক একটা আপনি পোস্ট দিয়ে দিলেন। আপনি জানলেনও না, চিন্তাও করলেন না আপনাকে কিভাবে নিয়ে তারা খেলতেছে। আপনি যদি এই কমিশন যেটা করেছেন, এই কমিশনকে সম্পূর্ণ বাতিল করেন এবং যে সমস্ত সুপারিশমালা দিয়েছে এটা তো বাস্তবায়ন সম্ভবই না, এটা তো আমরা বাস্তবায়ন হতে দিবই না। নতুন করে নতুন করে এই নারী উন্নয়ন কমিশন গঠন করুন এবং ওলামায়ে কেরামদেরকে সেখানে সম্পৃক্ত করুন, করে সম্পৃক্ত করে তারপরে নূতন সুপারিশমালা করুন। না হয় এদেশের ওলামায়ে কেরামগণ, এদেশের সর্বস্তরের মুসলমান, এদেশের সমস্ত ইসলামী দল, সমস্ত ওলামায়ে কেরাম এর বিরুদ্ধে যে এর বিরুদ্ধে যে প্রতিবাদ করে উঠবে, সেই প্রতিবাদ আপনি সামলাইতে পারবেন না, আপনার মতো সামলানো সম্ভব না। এইটা সুন্নি তো এই সিন্নি খাওয়া দল না, কথাটা বুঝছেন? আপনি পল্টন ময়দানে আগামী তেসরা মে, আগামী তেসরা মেতে আপনার সোহরাওয়ার্দী ময়দান, সোহরাওয়ার্দী উদ্যানে যেই মহাসমাবেশে ডাক দিয়েছে যে জোয়ার সৃষ্টি হবে সারা বাংলাদেশ থেকে, আপনি সামলাইবেন কেমনে? এরপরে তো প্রোগ্রাম আসবে। কাজে আপনি এখনো সময় আছে, এই দেশকে আমরা চাই না, আমরা শান্তিভাবে থাকতে চাই, এই দেশকে উত্তপ্ত করতে আমরা চাই না। কারণ আমাদের চতুর্দিকে এই যে ইন্ডিয়া ওয়াকফ সম্মতি নিয়ে শুরু করেছে, পাকিস্তান ইন্ডিয়ান বর্ডারে যুদ্ধের দামামা বাজতেছে। সুতরাং আপনি এই দেশকে অশান্ত করার আমরা চেষ্টা করি না, বরং আপনারা, আপনার উপদেষ্টা মণ্ডলী এবং আপনার চতুর্পাশে যারা আছে তারা ঘাপটি মেরে এই দেশকে অশান্ত করার চেষ্টা করতেছে। আপনি সিনিয়র হয়ে যান, আপনাকে বলতেছি আপনি সাবধান হন এবং অতি অনতি বিলম্বে এই নারী উন্নয়ন কমিশন বাতিল করুন এবং যে সমস্ত সুপারিশ মালা দিয়েছে তা সম্পূর্ণ স্থগিত করে নতুন সুপারিশ মালা করার জন্য নতুন কমিশন গঠন করুন এবং সেখানে ওলামায়ে কেরামদের সম্পৃক্ত করে তারপরে আপনার এই নারী উন্নয়ন কমিশনকে নূতনভাবে পেশ করুন। আমরা এটি আপনার কাছে আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক কিনা? সংগ্রামী বরিশালবাসী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় নায়েবে আমির বরিশাল জেলা শাখার সম্মানিত সভাপতি হযরত মাওলানা আব্দুল হালিম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেফাজতে ইসলাম বাংলাদেশের বরিশালের নেতৃবৃন্দ সহ বিভিন্ন মসজিদ থেকে আগত হযরত মুসল্লিয়ানে কেরাম, মাদ্রাসার ছাত্রবৃন্দ, আজকের আমরা জুমার পরে খালি পেটে ক্ষুধার্ত অবস্থায় টাউন হল চত্বরে অবস্থান নিয়েছি। আমাদের ইসলাম রক্ষার দাবি। কিসের দাবি? বাংলাদেশের বিরানব্বই শতাংশ মানুষ মুসলমান, তাদের ইসলাম রক্ষিত হবে কিনা?
বাংলাদেশের বিরানব্বই শতাংশ মুসলমানের ইসলাম না থাকলে এদেশে গণতন্ত্র কোথায়? কাজেই ইসলামের উপরে যে কোনো আঘাত আমরা জীবনের কলিজার তাজা রক্ত দিয়ে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমরা নাস্তিকদের মোকাবেলা করেছি দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে জীবন দিয়ে, আবার দুই হাজার পঁচিশে যদি কেউ ইসলামের বিরুদ্ধে কোনো চক্রান্ত করে আমরা তা রুখে দেবো ইনশাআল্লাহ। আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো। একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের ইসলাম নিয়ে বাঁচতে হবে নাকি? ইসলাম ছাড়া কোনো তন্ত্র আমাদেরকে রক্ষা করবে না। আমাদের রক্ষার একমাত্র মূল মন্ত্র হল ইসলাম। আমরা মুসলমান, ইসলাম আমাদের জীবনের চেয়ে প্রিয়। আমরা প্রয়োজনে জীবন দিয়ে ইসলাম রক্ষা করব। যেমন আল্লাহর নবীগণ, সাহাবাগণ জীবন দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করেছে, আমরা প্রয়োজনে জীবন দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত রাখবো ইনশাআল্লাহ। আজকের আমাদের দাবি চারটা, আমাদের গুরুত্বপূর্ণ দাবি হেফাজতে ইসলামের। এক নম্বর দাবি, নারী অধিকার কমিশনের কোরআন বিরোধী, ইসলাম বিরোধী সকল প্রস্তাব বাতিল করুন, করতে হবে। স্লোগান দিন, সকল প্রস্তাব বাতিল করুন, করতে হবে। সংবিধানে বহুত্ববাদের প্রস্তাব আছে, বহুত্ববাদের প্রস্তাব বাতিল করতে হবে। সংবিধানে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করতে হবে। সংবিধানে বিসমিল্লাহ পুনর্বহাল রাখতে হবে। রাষ্ট্রধর্ম ইসলাম, রাষ্ট্রধর্ম কি? বিরানব্বই শতাংশ মানুষের রাষ্ট্র বাংলাদেশ, সেখানে রাষ্ট্রধর্ম কি হবে? ইসলাম। রাষ্ট্রধর্ম ইসলাম আমাদের রক্ষা করতে হবে। আমাদের দ্বিতীয় নম্বর দাবি, শাপলা চত্বরে যে সমস্ত আমাদের ভাইদেরকে নির্মমভাবে গণহত্যার মাধ্যমে হত্যা করা হয়েছে, তারপর থেকে বাংলাদেশে যত গণহত্যা হয়েছে সকল গণহত্যার বিচার অতি দ্রুত সম্পন্ন করতে হবে। আমাদের তৃতীয় দাবি, যত মিথ্যা মামলা আছে, বিশেষ করে হেফাজতে ইসলামের কর্মীদের বিরুদ্ধে, নেতাদের বিরুদ্ধে সকল মিথ্যা মামলা অতি সত্বর প্রত্যাহার করতে হবে। আমাদের চতুর্থ দাবি, ফিলিস্তিন এবং ভারতে যে আইন পাস করা হয়েছে সেটা হলো ওয়াকফ আইন সংশোধন বিল।
একটাই দাবি, সরকার যে নারী নীতিমালা প্রণয়ন করেছে তার কাছে সুপারিশ দেওয়া হয়েছে, সরকার তা গ্রহণ করেছে, তারা ভেরি ভেরি প্রকাশ করেছে।
ওয়াকফ আইন সংশোধন বিল বাতিল করতে হবে। যদি ওয়াকফ আইন সংশোধন বিল বাতিল না হয় তাহলে ভারতের মাদ্রাসা মসজিদ সব সরকার দখল করে নেবে।
আমরা চাচ্ছি এটা অবিলম্বে প্রত্যাখ্যান করবে এবং নূতন নারী নীতিমালা করবে, যেখানে ওলামা কেরাম সংমিশ্রণ থাকবে, ওলামা কেরামদের চিন্তা চেতনা সেখানে প্রয়োগ করতে হবে।
কাজে এই হিন্দুত্ববাদ সরকার, মোদী সরকার যাতে ওয়াকফ আইন সংশোধন বিল বাতিল করে, আমাদের রাষ্ট্র থেকে আমাদের রাষ্ট্রপ্রধান ইউনূসকে বলবো, সারা বিশ্বে এর জন্য আন্দোলন করে তাদেরকে ওয়াকফ বিল, ওয়াকফ সংশোধন বিল বাতিলে বাধ্য করতে হবে।
যদি আমাদের দাবি মানা না হয় তাহলে শাপলা চত্বরের চেয়ে ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি করবে ইনশাআল্লাহ।